এত বড় মাপের স্ক্যাম আমার নিজের ধারণা এবং যতদিন ধরে আমি দুর্নীতির ব্যাপার ট্যাপারগুলো দেখছি তাতে একথা বলতে পারি, এরকমটা অন্য কোনো রাজ্যে কখনো হয়েছে এটা আমার মনে পড়ছে না। এক। দুই, অনেকেই টেলিভিশন টকে বলে কেন ব্যাপম কেলেঙ্কারি? আরে ব্যাপম কেলেঙ্কারি এই কেলেঙ্কারির থেকে শিশু, একেবারে শিশু। ফলে এই কেলেঙ্কারির সঙ্গে সম্পর্কযুক্ত Tmc র নেতৃস্থানীয় নেতা নেত্রী, যুবকর্মী, ছাত্রকর্মী, Tmc র ছাত্র পরিষদের নেতাদের কাজ হচ্ছে দুর্নীতির পথে চাকরির ব্যবস্থা করা, তাই তারা এখন জেলে। Tmc র যারা যুবকর্মী, যুব Tmc, তাদেরও কাজ হচ্ছে দুর্নীতি করা, তার জন্য তারা যুব Tmc করে বা যুবা করে। তারা এখন গলাদে আছে, জেলে আছে। এই সব অপরাধীদের চরম শাস্তি হওয়া উচিত, কারণ রাজ্যের শিক্ষার এত বড় দুর্নীতিতে এত ক্ষতি হয়েছে, এখনও ক্ষতি হয়ে চলছে, যা কাম্য না। ফলে অন্যদিক থেকে আমাদের যে সংস্কৃতি, যে আমাদের যে বাংলার একটা যে ধারা ছিল, সেই ধারাকে ধ্বংস করে একটা অপকৌশলে মানুষকে দুর্নীতিগ্রস্ত করার পথের দিকে ঠেলতে চাইছে, এর অবসান হওয়া উচিত।